Bangladesh followed by New Zealand and then the big one, Australia.
Test match is a big, big one.
Surely, but actually.
Let me start.
Fourth innings avoid করাই ভালো হবে কিনা আপনার?
আমার মনে হয় এখন যে অবস্থায় আছে আমরা প্রথম ইনিংসটা নিয়ে একটু চিন্তা করি, কারণ।
কারণ বাংলাদেশকে নিয়ে রোহিত শর্মা যে ছোট করেছে সেটা নিয়ে আমরা একবারও চিন্তা ভাবনা করছি না, কারণ রোহিত শর্মাকে খেলার মাঠে আমরা প্রমাণ করে দিব। এটাই হচ্ছে কি জ্ঞানী লোকের জ্ঞানী কথা। প্রিয় দর্শক, আজ সংবাদ সম্মেলনে একজন সাংবাদিক রোহিত শর্মাকে প্রশ্ন করে, বাংলাদেশ তো অস্ট্রেলিয়া হয়ে গেছে, তারা তো ইন্ডিয়াকে হারিয়ে দিবে। তখন রোহিত শর্মা বললেন, ওদের স্বপ্ন দেখতে দাও, তার পাশাপাশি তারা একটু হেসে নিক, কেননা আমরা খেলার মাধ্যমে প্রমাণ করব। প্রিয় দর্শক, এরকমই একটি কুৎসিত মন্তব্য করেছে বাংলাদেশকে নিয়ে রোহিত শর্মা। প্রিয় দর্শক, বর্তমান ইন্ডিয়াকে রোহিত শর্মা যে চোখে দেখছে সেটি হচ্ছে কি পৃথিবীর এক নম্বর টিম অবশ্যই, কিন্তু তাদেরকে কেউ হারাতে পারবে না। এরকম একটি অহংকার বার্তা দেয় বাংলাদেশের সাথে রোহিত শর্মা। তিনি এটা উদ্দেশ্য করে বলেন বাংলাদেশকে, তাদেরকে হাসতে দাও এবং স্বপ্ন দেখতে দাও, আমরা খেলার মধ্যে প্রমাণ করব। আর রোহিত শর্মার এরকম একটি মন্তব্য শুনে ঠান্ডা মাথার মাধ্যমে এই রোহিত শর্মার প্রশ্নের উত্তর দেন আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। তিনি অসাধারণ একটি জ্ঞানী বার্তা দেন রোহিত শর্মাকে। যখন শান্তকে বলে রোহিত শর্মা এরকম একটি কটূক্তি কথা বলেছে বাংলাদেশকে নিয়ে, তখন শান্ত শান্ত মাঝে বলেন, আমি এগুলো নিয়ে ভাবছি না, আমি ভাবছি বাংলাদেশের নেক্সট ম্যাচ টেস্ট ম্যাচ নিয়ে, সেটির মধ্যে আমরা ইন্ডিয়াকে বুঝিয়ে দেবো খেলার মাধ্যমে, তাদের অহংকার একবার ধূলিসাৎ করে দেবো মাটির মধ্যে। প্রিয় দর্শক, এরকমই একটি মন্তব্য করে শান্ত, এটি আপনার কাছে কীরকম লাগছে কমেন্ট করুন কমেন্ট বক্সে। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।